তখন শব্দের দাম ছিল এগারো টাকার কার্ড করে রিচার্জ করলে একশোটা এসএমএস পাওয়া যেত প্রতিটা এ শব্দ সংখ্যা ছিল কথা বলতে বলতে ফিরে গেলেও অনলাইনে রিচার্জ করার সুযোগ হতো তাই প্রতিটা শব্দ খুব ভাবনা চিন্তা করে লিখতে হতো তখন একটা এস লেখার জন্য কিপেডটাকে বারচারে প্রেস করতে হতো তবু কেউ বিরক্ত হতো না এস বড় হয়ে গেলে তাকে কেটে কুটে ছোট করে পাঠাতে হতো তখন রেন্টিক নিয়ে ঝামেলা হতো না অনলাইন না অফলাইন দেখার সুযোগও ছিল না ছিল প্রতিটা এস এম এর পর দুই তিন মিনিটের অপেক্ষা রাতের গুড নাইট আর সকালের গুড মর্নিং বলার জন্য আলাদা করে রাখা তখন ইমোজি ছিল না আবেগুলোকে অনুভবে অনুভব বুঝিয়ে নিতে হতো তখন শব্দের দাম ছিল আবেগের দাম ছিল অপেক্ষার দাম ছিল এফোর্টস এর দাম ছিল